জয় বাংলা।
জয় বাংলা।
আজকে আমরা UCO bank বালিগঞ্জ সার্কুলার রোড শাখায় এসেছিলাম একটি ডেপুটেশন দিতে, বাংলা ভাষার পেপার, এই বাংলা ভাষার সার্ভিস যাতে বাধ্যতামূলক করা হয়, বাংলা ভাষায় যাতে সার্ভিস দেওয়া হয়। কিছুদিন আগে শ্রীকান্ত গায়েন এর মাকে নিয়ে এসেছিল, বাংলা ভাষায় কোনো পরিষেবা পায়নি, সে বুঝতে পারেনি এবং যারা স্টাফ তারা হিন্দিভাষী, সে বাংলা বলতে এবং বুঝতে অস্বীকার করে। যে সমস্যাটা কিন্তু অনেক বাঙালি কাস্টমারকে ভুগতে হয়। আমরা একাধিক ব্যাংকে ডেপুটেশন দিয়েছি এবং এই বিষয়ে হাইকোর্টে PIL file করা আছে। আমরা চাই যে প্রত্যেকটি ব্যাংকে এই UCO bank বালিগঞ্জ সার্কুলার রোড শাখা সমেত সমস্ত ব্যাংকের ব্রাঞ্চে যেন বাংলা ভাষায় পরিষেবা দেওয়া হয় এবং এটা বাধ্যতামূলক করা হয়। বিভিন্ন স্লিপে বাংলা ভাষা নেই লেখা, সেগুলো আমরা দাবি দাবা জানিয়েছি এবং ব্রাঞ্চ ম্যানেজার তিনি সদর্থক, তার সাথে আলোচনা হয়েছে এবং তিনি এর ব্যবস্থা যথাযথ নেবেন সেই আশ্বাস দিয়েছেন। আগামী দিনে যদি আমরা দেখি যে এর অন্যথা হয়েছে, তাহলে আমাদের অন্য কিছু ব্যবস্থা করতে হবে, অর্থাৎ আইনি পথেই, বাংলা পক্ষ যা বিশ্বাস করে আইনি পথেই তা কিন্তু আমরা ব্যবস্থা নেব, এগোবো। এবং আমাদের এই যে ডেপুটেশন কপি, আমি এই ডেপুটেশন কপিটা একটু দেখাতে বলবো ভিডিওতে, একটু ভিডিওটা আগিয়ে এনে দেখাতে বলবো। এবং প্রত্যেকটা স্লিপে, স্লিপটা আছে এখানে, স্লিপে আমি স্লিপটা দেখাচ্ছি, স্লিপটা একটু ভিডিওতে আগিয়ে আসতে বলবো, স্লিপটা একটু দেখাতে বলবো। এই যে স্লিপে এখানে ইংলিশ এবং হিন্দি আছে, কোনো বাংলার চিহ্ন নেই। আমরা চাই প্রত্যেকটা স্লিপে, ব্যাংকের নোটিশ বোর্ডে, সমস্ত জায়গায় বাংলা ভাষা রাখতে হবে। এবং সেই মর্মে আজকে ডেপুটেশন দিয়েছি, সদর্থক আলোচনা হয়েছে। আমরা চাই যে এর ব্যবস্থা অতি শীঘ্রই নেওয়া হোক, আর নতুবা আমরা আবার ব্যাংকে আসতে বাধ্য হব। জয় বাংলা।
জয় বাংলা।